অন্তর্বর্তীকালীন সরকার যে বাজেট ঘোষণা করেছে তা দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আমানুল্লাহ আমান। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুরের পূর্বহাটি এলাকায় স্থানীয় বিএনপি এর অঙ্গ সংগঠনের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীর আলোচনা সভায় যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। আমানুল্লাহ আমান এ সময় আরও বলেন, বর্তমান সরকার যে বাজেট দিয়েছে অবশ্যই দেশের জনগণের কথা চিন্তা করে দিয়েছেন এবং জনগণের সব আকাঙ্ক্ষা পূরণ হবে। বিগত আওয়ামী লীগ সরকার যে বাজেট ঘোষণা করেছিল তা দিয়ে দেশের টাকা বিদেশে পাচার করেছিল বলে মন্তব্য করেন তিনি। বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিবেন এমনটাই বিএনপি আশা করে বলেন তিনি। এ সময় সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার, সাভার পৌর বিএনপির সভাপতি শাহ মাইনুল হোসেন বিল্টু, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মহিউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
ও আলোচনা মাহফিলের সম্মানিত শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী ভাই ও বোনেরা, আসসালামু।
সভাপতি আমার হাত দিয়ে তেইশ বছর আগে, তেইশ বছর আরো আগে আমার হাত এবং আজকে স্লোগান দিতে মানা করছি কিন্তু।
উপলক্ষে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন আয়োজিত আজকের দোয়া মিলাদ দেশের জনগণের জন্য যত উন্নয়নমূলক কাজ করেছেন কোটি বৃদ্ধি করিয়া রব্বুল আলামিন ইয়ার হাদিয়া শহীদ রাষ্ট্রপতি দীর্ঘ নেক হায়াত দান করুন রব্বুল আলামিন। আমার ভাই নেতা ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ঢাকা আমান আমি সাহেবকে সর্বদা সুস্থতা দান আলামিন, সবাইকে আপনি শহীদ মর্যাদা দান করুন।
অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছেন, চেষ্টা করছেন এবং চেষ্টা করে যাচ্ছেন এবং একটা সফল নির্বাচন করবেন, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। বিগত খুনি ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমলে যে বাজেট প্রদান করা হয়েছিল সেই বাজেটের বৃহৎ অংশ তারা লুটতরাজ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে এবং সেই টাকা পাচার করেছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে বাজেট দিচ্ছে অবশ্যই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং তাদের প্রত্যাশা পূরণ হবে, এটাই আমাদের বিশ্বাস।